মাদেশে নির্যাতন করা হয়েছে এই পরিস্থিতিতে আইনি আর মাধ্যমে চব্বিশ সালের আগস্ট বিপ্লবের মাধ্যমে এদেশ মুক্ত হয়েছে কিন্তু কোন কারণে জাতির অধিকাংশ মুক্ত হলেও

কি করে এই নির্বাচনে দল মিথ্যাকে স্বার্থ হিসেবে গ্রহণ করে আমরা চাচ্ছি জানে না বন্ধুগণ আজকে তাই দুঃখ I'm not a- স্বাধীন বাংলাদেশের প্রথম কর্মসূচিতে বাধ্য হয়েছে আপনারা আমাদের എ <laughs> ടി <laughs>